এ নোমান বিন সাবিতটা কি? এ নোমান বিন সাবিত হলেন আপনার কিনা ইমামে আযম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই ইমামে আযম আবু হানিফা মক্কা শরীফে যাওয়ার পরে 3 দিনের বেশি থাকতেন না। কয়দিন? ইমামে আজম আবু হানিফাকে বলে, হুজুর আপনি লোকের মধ্যে ফতোয়া দিয়ে বেড়ান, এলাকায় মশলা দিয়ে বেড়ান, ওয়াজ করে বেড়ান, মক্কা মুনাওয়ারায় আসলে কমপক্ষে 40 ওয়াক্ত নামাজ পড়তে হয়, আর আপনি মাত্র 3 দিন থেকে পালিয়ে যান, ব্যাপারটা কি? আসলে হুজুরেরা যা বলে কাজে করে না, ঠিক না? এটা হচ্ছে আম জনতার কথা। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বাবা শুনে নাও, শুনে নাও, মক্কা মুনাওয়ারাতে আসার পরে 40 ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা হলো শরিয়াত, শরিয়াত, শরিয়াত। আর আমি ইমামে আজম আবু হানিফা 3 দিনের বেশি থাকে না, এইটা হলো আমার জন্য তাকওয়া, আর আমার জন্য এইটা হলো মুহাব্বত।
সুবহানাল্লাহ।
কেন ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর বলেন, এই কারণে আমি ইমামে আজম 3 দিনের বেশি মক্কা মুনাওয়ারায় থাকি না, এই কারণে থাকি না। আমি ইমামে আজম আবু হানিফা আমি আপনার কিনা নিজেকে পরীক্ষিত করে দেখেছি, আমি নিজেকে যাচাই করে দেখেছি, আমি নিজের এক্সাম নিয়ে দেখেছি, আমি 3 দিন পর্যন্ত পানি না খেয়ে থাকতে পারি, আমি 3 দিন পর্যন্ত খাবার ভক্ষণ না করে থাকতে পারি। আমি ইমামে আজম আবু হানিফা 3 দিন পর্যন্ত বাথরুম না গিয়ে থাকতে পারি। আমি ইমামে আজম আবু হানিফা 3 দিন পেশাব না করে থাকতে পারি, 3 দিন পায়খানা না করে থাকতে পারি। এই কারণে আমি 3 দিন পর্যন্ত মক্কা মুনাওয়ারাতে থাকি, আর 3 দিন পরে অন্য দেশে চলে যাই, চলে যাই, চলে যাই। কেন চলে যাই? এই কারণে চলে যাই। আমি ইমামে আজম আবু হানিফা 3 দিন পরে আমাকে বাথরুম করা লাগবে, 3 দিন পরে আমাকে পেশাব করা লাগবে, 3 দিন পরে আমাকে পায়খানা করা লাগবে। আমি ইমামে আজম আবু হানিফা যে মাটিতে আমার নবী চলাফেরা করেছে, যেই মাটিতে আমার নবী পদার্পণ করেছে, যেই মাটিতে আমার আপনার নবী হাঁটাহাঁটি করে, আমি ইমামে আজম আবু হানিফা ওই মাটিতে পেশাব করতে পারি না।
সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
খুশবু খুশবু মিঠা মিঠা দয়াল নবীজির নাম, এ রোজা ফুলের বাগান। জোরে বলুন। সিরত ভি কুরআনি তোমার, সুরত ভি কুরআনি গো, কি চেহারা নুরানি গো। সিরত ভি কুরআনি তোমার, সুরত ভি কুরআনি গো, কে চেহারা নুরানি গো। নাই তুলনা বিশ্বে তোমার, নাই তুলনা বিশ্বে তোমার গো আলীর শান, এ রোজা ফুলের বাগান। খুশবু খুশবু মিঠা মিঠা দয়াল নবীজির নাম, এ রোজা ফুলের বাগান। জোরে বলুন।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে মাটিতে আপনার আমার নবী হাঁটাহাঁটি করে, আমি ইমামে আজম ওই মাটিতে পায়খানা করতে পারে না, পেশাব করতে পারে না। এই কারণে আমি 3 দিনের বেশি মক্কা মদিনায় থাকি না। এই নবী কি মানা করেছেন মক্কা মদিনাতে পায়খানা করতে? একটু হানা বলতে হবে, মানা করেছেন? ইমামে আজম করেন না। তাহলে নবীর সাহাবীরা কি মক্কা মদিনাতে পায়খানা করেননি? এই পেশাব করেননি? এ বাটপারেরা বলে নবী যেটা করেননি, নবীর সাহাবীরা যা করেননি আমরা করব না। তো ইমামে আজম তো গিয়ে মক্কা মদিনাতে পেশাব পায়খানা করেননি, তাহলে ইমামে আজমের উপরে তুমি কি বলবা? বন্ধু আমার সোনা মানিকেরা, সব জায়গাতে দলিল চলে না, সব জায়গাতে আপনার কিনা ফতোয়া বাজে চলে না। ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি আলোচনা করা যায়, বোঝা যাবে বাবা এ ইমামে আজম কোন ইমামে আজম? ইমামে আজম আবু হানিফা। এই ইমামে আজম আবু হানিফা এশার ওজুতে ফজরের নামাজ আদা করতেন। শুধু ফজরের নামাজ নয়, ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা প্রতি তাহাজ্জুদের নামাজ পড়তেন। এই ইমামে আজম আবু হানিফা এশার নামাজে আপনার কিনা এক রাকাত নামাজে 15 পারা কোরআন শরীফ পড়ে নিতেন, দ্বিতীয় রাকাত নামাজে 15 পারা, দুই রাকাত নামাজে পুরো কোরআন শরীফের খতম করে দিতেন। তার নাম হলো ইমামে আজম। জোরে বলুন। এই ইমামে আজম আবু হানিফা এই রকম ভাবে 40টি বছর প্রতি দুই রাকাত নামাজে কোরআন শরীফের খতম দিয়ে দিতেন। এই ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার কিনা দুই রাকাত নামাজে গোটা কোরআন শরীফের খতম দিতেন। একবার নয় বাবা, দুইবার নয়, এই ইমামে আজম আবু হানিফা খোদা তাআলার সঙ্গে 99 বার দেখা করেছে।
সুবহানাল্লাহ।
তাহলে যারা বলো এই ইমামে আজমের ফতোয়াকে অস্বীকার করতে পারো, তোমাকে আমি দেখবো তুমি কত বড় মার্দে মুজাহিদ। ইমামে আজমকে যদি কেউ বেদাতি বলে, ও কত বড় আলিম দেখার প্রয়োজন আছে না নেই?